জীবনে কে কি রোজগার করেছেন হিসাব মিলান না আমার নবী বলেছে আর দুনিয়া ও মাজরাতুল আখেরা দুনিয়াটা আখেরাতের বাজার আখেরাতের জন্য কে কি বাজার করেছেন হিসাব মিলান মরার আগে ময়রা দেখেন আপনার কিছুই নাই শুধু তিন টুকরা কাপন ছাড়া আর কিছুই আপনার নাই সব সম্পদ ছেলেমেয়েরা বাদ করে নিয়ে যাবে নবীজি চোখের পানি ছেড়ে ঘোষণা দিয়ে গেলেন ও আব্দুল্লাং সারি তোদের জান্নাতের সাবি রোজগার হয়ে গেছে পিছে পিছে যাইতেছে নবীজিরে আগায়া দেওয়ার জন্য রাস্তায় উঠে যাবে বাড়ির সীমানা শেষ আমার নবী দেখে ছুট্টু দুইটা বাচ্চা একটা খেজুর গাছের গুড়ার মধ্যে এইভাবে বাচ্চা দুইটারে গাছের সাথে রাখছে বাচ্চাগুলো কানতে কানতে জামা কাপড় ভিজে গেছে আমার নবী পাশে দাঁড়াইয়া ডাক দিলেন ও বাচ্চারা তোমাদের এই কষ্ট কারণটা কি বাচ্চাগুলো কান্দে হজুর রাস্তা দিয়া কত মানুষ যাই গো আমরা কেউ জিঘায় না বাবা মুসলমান এটাও তোমার আদর্শ তুমি প্যাট খাইলা, তোমার আশপুরুষিগড়ের লোকগুলো খাইল না তুমি খবর লিলা না শুধু নামাজ পড়ে বাড়ির গিয়া ঘুমাইলা এই নামাজে আমার আল্লাহ খুশি হবে না আমার নবীর আদর্শে ফিরে যান ও বাবারা বা শেষ পর্যায়ে গেছি। নবী ডাকে ও বাবারা তোমাদের কি দুঃখ রে কেউ যে গায় না কেন যে আমরা এই বিপদে আছি তোমাদের বাবার নাম কি বাচ্চা দুইটা আব্দুল্লান সারির দিকে তাকাইয়া বলে আমাদের বাবা আব্দুল্লান সারি নবী জিজ্ঞেস করে ও আব্দুল্লান সারি তোর বাচ্চাগুলোর এত কষ্ট এত বিপদ হাত বাঁধা ব্যাপারটা কি আব্দুল্লান সারি শুধু কান্দে কোন কথা কয় না আবার নবী জিজ্ঞেস করেন ও বাচ্চারা তোমাদের এই কষ্ট কেন হাত বাঁধা কেন বিপদ কেন বাচ্চাগুলো কান আর বলে আমার বাবা আব্দুল্লাম এত গরিব মানুষ আজকে ছয় সাত দিন পার হয়ে গেছে গো নবী আমাদের চুলায় আগুন জলে না না খাইয়া আমরা দুইটা বাচ্চা পেটের কি সহ্য করতে পারি না সাত দিন যার চুলায় আগুন ঝলে না তার আমার নবীর কথা মানে নামা ছাড়ে না যে নবীর সুপারিশ ব্যতীত কেউ জালনাতে যাইতে পারবেন না বলুন এই নবীর আদর্শে যাওয়া আমাদের দরকার আছে কিনা আমার নবী নিজেও চোখের পানি ছেড়ে দিলেন দিদি করলেন না দৌড়ে যাইয়া মসজিদে নববীর বারিন্দায় আজকে শুনলাম সালে সাহেব বললেন হজুর আমার মসজিদের বারিন্দা নাই ও বাউনির ভাইয়েরা ভাবারা মসজিদের বারিন্দায় আমার নবী বারিন্দাকে নবী নিজেও ব্যবহার করতেন দেশের কাজে শান্তির জন্য মানুষের মুক্তির জন্য হেদায়তের জন্য মসজিদের বারিন্দা আমার নবী ব্যবহার করতেন মসজিদের নবীর বারিন্দায় যাইয়া আমার নবী দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দিলেন সাহাবিরা জড়ু হয়ে গেছে কান্দে রে আমার নবী কান্দে নবীর কান্না দেখে কেউ সহ্য করতে পারে না উমর তরবারি নিয়ে হাজির হয়ে গেছে ইয়ারেসুল্লাহ আমি ওমর বেঁচে আছি বলুন কার দেওয়া ব্যথায় আপনার চোখের পানি আসছে আমি ওমর তরবারি দিয়ে তাকে দ্বিখণ্ডিত করে দিব আমার নবী বলেন উমর রে আজকের চোখের পানি তরবারি দিয়ে মুসতে পারবি না মসজিদে নববীর বারিন্দাই দাঁড়াইয়া আমার নবী ডাকে আবু বকর হাজির হয়ে গেলেন ইয়ারসুল্লাহ আমি আবু বখর যে আবু বখর তিনবার করে সরপের দংশনে আপনার নবীর ভালোবাসায় জীবন দিতে রাজি প্রয়োজন হলে আমি আবু বুকুর জীবন দিব আমার নবী বলেন আবু বুকুর রে জীবন দিয়ে চোখের পানি বন্ধ করতে পারবি না এইভাবে একের পর একজন আসতেছে নবী কারু খুশি হয় না একটু পরে দেখা যায় দূর থেকে আসতেছে হজরতে উসমান গনি রাজি আল্লাহ ওরা কে হবে গো উসমান ঘনি হাসতেছে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে নবীজি কান্দে উসমান ঘনি ডাকতেছে হজুর আমি উসমান গনি আসলাম নবী গো বলুন কিসের বিনিময় চুকির পানি মুসা যাবে আমার নবী এইভাবে দুইটা হাত বাড়াইয়া ডাক দিলেন উসমান আমি নবী তোর দিকে তাকাইয়া রইছি মসজিদের নবীর বারিন্দায় আমার নবী উসমান গনির দিকে তাকিয়াছে আমি জানি আজকে বাউনির জমিনে আমার নবী মদিনাথ থেকে এই মসজিদের বারিন্দার জন্য কার দিকে নবী তাকাইয়া রয়েছে Hey, Usman Goni. i was manikuni i আমি নবী তোমার দিকে তাকিয়ে আছি নবীজির সামনে দাঁড়াইলে ওসমান গুনি ডাকতে সে বলুন কিসের বিনিময় আপনার চোখের পানি বলো পারি আমার নবী কান্দে উসমান রে ইহুদির বাড়ির খেজুর গাছটা আমার কিনা দিতে আমি নবীর চোখের পানি বন্ধ হয়ে যাবে যায়া দেখ আমার আব্দুল্লাহ আনসারের দুইটা বাচ্চারে কি কষ্ট দিয়ে রাখছে সাত দিন চুলায় আগুন নাই রে এই খেজুর গাছের খেজুর টুকাইয়া বলে খাইছিল গাছটার মালিক ইহুদি দুইটা বাচ্চারে গাছের সাথে বাই দাঁড়াচ্ছে একটা দৌড় মারছে উসমান গনির এই মসজিদের পক্ষে আছো এটাই হবে আমার আল্লাহর পক্ষ এটাই হবে আমার নবীর পক্ষ যারা মসজিদের পক্ষ থাকবে আমার নবী তাদের পক্ষে থাকবে যারা মসজিদের বারিন্দার পক্ষে গো আমার নবী তাদেরকে না লইয়া ফুলসিরাতের ফুল নবী পার হবে না উসমান গনি ডাকিয়া আল্লাহ কথা দিলাম খেজুর গাছ না নিয়ে আমি আসবো না ডাকতেছি ইহুদি বাড়িতে আসো জি খেজুর গাছটা বিক্রি করে দাও ইহুদি কয় বাড়ির খেজুর গাছ বিক্রি করব কান্দে উসমান গনি নিষেধ দিস না আমার আসল কান্দে রে এ গাছটার জন্য আজকে যা চাইবি তা পাইবি বিক্রি করতে হবে ইহুদি কয় সুযোগ যখন পাইছি একটা গাছের বিনিময় মনের মতো লওয়ালো ও উসমান গনি তোমার একশো খেজুর গাছের একটা বাগান একশো খেজুর গাছ সহ বাগানটা যদি আমারে দিয়ে দাও আমি একটা গাছ তোমারে দিব গনি একটা চিৎকার মারছে হুদি মাত্র একশো খেজুরের গাছ চাইছো আবার রাসুল কামবে রাসুল খুশি করার জন্য আজকে যদি আমি উসমান গনির সকল সম্পত্তি চাইতি একটা গাছের বিনিময় আমি উসমান গনির সব করে দিয়ে দিতাম ও বাবারা ভাইরা এই রাসুল খুশি করার জন্য সকল সম্পত্তি দিয়ে উসমান গনি একটা খেজুরের গাছের দলিল নিতে রাজি ইহুদি বলেন একশো গাছ দিলেই হবে একশো গাছের দলিল দিলেন উসমান গনি একটা গাছের দলিল দিলেন ইহুদি দলিল নিয়ে রাসুলের সামনে হাজির আমার নবী চোখের পানি জ্বর জর করে ছেড়ে দিলেন উসমান গনি রে আমি কথা দিলাম রে তরে না লইয়া আমি নবী জান্নাতে যাব না বাবারা ভাই এই নবীর কথা কার কাছে ভালো লাগে কে নবীর পক্ষে থাকতে রাজি মসজিদ আল্লাহ খুশির ঘর মসজিদ আল্লাহ পাওয়ার ঘর মসজিদ জান্নাত পাওয়ার ঘর মসজিদ গুনা মাফের ঘর এই মসজিদের বারিন্দার জন্য আমি আপনাদের নিয়ে দোয়া করব দোয়ার আগে পাঁচটা মিনিট অনুরোধ হলো আমি আপনাদের মেহমান কেউ উঠবেন না যদি উঠেন আমি কষ্ট পাবো

হাম্মদ নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছ বুঝিনা তোমার মায়া কান্দে নবী তোমার মায় কান্দে নভি শুয়ে সোনার মোদীনা আল্লাহ উমাও সল্লেহ দেনা মাওলা না ও আলালে সৈয়ে দেনা بلکل مالکی کشپتمالی سنت جمی سال کی سلو علیہ وآلہ.

ৱাইলম তক ফিরল না অত ৰাহ্না লনাখো নন্ন মিনাল খ সিৰিন ৰব্বির হম হুমা কামার জানি না কিভাবে ডাকলে খুশি হইবা জানি না কিভাবে ডাকলে জীবনের গুনা ক্ষমা দিবা মত মবুধৰে ব্যবধ শিশুর মতো দুটো করে হাত বাড়াইলাম জান্নাতের বাগানে বসে মসজিদের পক্ষ থেকে আয়োজিত মা পিলে জান্নাতি মেহমান লইয়া আমি গুনাগার হাত বাড়াইলাম মায়ার নজরে তাকাইয়া দেখো কত নাইবে নবী আলে মোলামারা হাত বাড়াইছে

আমি কার বুঝি না গুণাগার বুঝি না মেয়ে বুঝি না পুরুষ বুঝি না আজকের জন্য নামাজি বুঝি না বে নামাজি বুঝি না যারাই হাত বাড়াই গো আমাকে সহ সকলের জীবনের গোনাগুলো ক্ষমা করে দাও ক্ষমা চাইলাম জীবনের গোনা ক্ষমা যদি না করো কবে জানি মৌতের চিঠি দিয়ে আজরাইল পাঠাইয়া দাও কবে জানি গর্তে বাহির করবে রে আর ঘরের ভিতরে নিবে না উঠানের কিনারে পর্দাটা নাইয়া জীবনের শেষ গুসুল করাবে রে আদুরের সন্তানেরা ঘরের বারিন্দায় দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদবে আর ডাকবে বাবা গো পরে তার ভিতরে কিসের গোসল কর গো বাবা মা টাই না টাইনা বুকে জড়াবে আইরে আমার এতি আজকার থেকে তোমরা এতিমের ঘটনা বলতে গেলে কলিজা মানে না রে আল্লাহ আমার বড় ভাই পাঁচটা বাচ্চা এতিম করে কবরে বাড়িতে গেলে আমার ছেলেরা দৌড়াই আসে আব্বু আইছে আমার ছোট্ট একটা বাতি যা দৌড়াই আইসা দাঁড়াইয়া তাকে কিছু কয় না জিজ্ঞেস করি বাবা কি চাও কি লাগবে কি দরকার বলো চোখের পানি ছেড়ে কান্দে কেন কান্দো বলো না আমারে ডাইকা ডাইকা কয় চাচা গো আপনি তো একদিন দুই দিন পর পর বাড়িতে আসেন চাচা আমরা রাব্বা কই গো চাচা আমরা রাব্বা কি আর জীবনে বাড়িতে আসবে আরবে এইভাবে কবে জানি কার সন্তানেরা হইয়া যায় কবে জানি কার বিছানা খালি হইয়া যায় ওই দিন আসার আগে তোমার কর্মস্থীদের পক্ষ থেকে আইজি তোমা ফিলে আমরা যারা হাত বাড়াইছি গো ফিরাইও না গোড়াইও না আমরা তুমি মাফ করে দাও ইয়াল্লাহ জীবনের গুণা মাফের দরখাস্তের পর আরেকটা দরখাস্ত করি তুমি কিন্তু রাগ হইও না আমি জানি না হাজার হাজার মানুষ এত রাত পর্যন্ত বসে হাত বাড়াইছে টাকা চাইলে লোকেরা জায়গা আজকে লোকগুলো গেল না বসে রইল আমি জানি না রে কার মনে জানি কি দুঃখের পাহাড় কার মনে জানি ব্যথা হজুর আমদার মা নাই গো মা নাই কার মনে জানি ব্যথা বাবা নাই গো বাবা নাই যেই বাবা মাতার গাম পাতাই ফালাইয়া রোজগার করে মানুষ করেছে গো যেই বাবা জমি জামাশই সম্পদ জুড়াইয়া আজকে বাবা বাবা কত শেষ বয়সেও বাবা বাজারে গেলে জগবর্তি দুধ কিনতো দুই কান্দা তিন কান্দা কলা লইত আমের সিজনে পনেরো কেজি বিশ কেজি আম লইত বাবা হাঁটতে পারে না তারপরও দুধ কিনা আম কিনা কলা কিনা বন্ধ করে না লোকেরা জিগাই পুরা বয়সে এই পূজা কার জন্য বইতাছো নিজের যান চলে না কেন এইগুলি লইস বাবা একটা চোখের পানি ছেড়ে দিয়ে চিৎকার মারছে বন্ধুরা রে কার জন্য লইছি শুনরে আমার আদরের ছেলে মেয়েগুলো দুধ আর কলা সারা বাধ খায় না রে দুধ কলা যেই বাবা খাওয়াই তোর এই বাবা কার জানি খবরের হেল্লা ওই মা জানি কার খবরে গো মার কুলে তাই মার কুলে কত পসরা পাইখানা করছি অন্য মহিলারা নাকে কাপড় দিত তোমার আবার মা জীবনে কোনো লাগে নাকে কাপড় দেয় নাই মা সন্তানেরা যদি কোথাও যাইত রাত্র বারোটা একটাও যদি বাচ্চা সারা গ্রামের ঘরের দরজা বন্ধ হয়েছে মা দরদি দরজাটা খুইলা বিনাইয়া বিনাইয়া একটা গাছের পাতা যদি পড়ছে একটু আওয়াজ যদি হইছে মা দুই কদম সামনে গিয়া একটা চিৎকার মারছে বাবা আমি তোমার মা দাঁড়াইয়া রইছি বাবারে বাড়ির দিকে তাকাইয়া দেখো এই দরজা জানি কার বন্ধ হইয়া গেছে এই মারে কবরে জুয়াইয়া বাবারে কবরে জুয়াইয়া চোখের পানি কার জন্য রাখছ মহমুদ্রে মায়ের অভাবী ছেলেরা কি করে এতদিন তো শুধু বলতাম এখন তো নিজেও মার অভাবী একটা মায়ের অভাবী ছেলে বিদেশ থাকে সপ্তাহ সপ্তাহ টেলিফোন করে মা মা তুমি কেমন আছো আমার জানাইও মা কই বাবা বিদেশ গেছো টাকার জন্য সপ্তাহ সপ্তাহ টেলিফোন করে টাকা নষ্ট করলে হইব টাকা চিনো রে বাবা টাকা চিনো ছেলেটা টেলিফোন করে বলতেছে মা গো আমার বাধা দিও না গো মা আমি টাকা চিনি না আমি চিনি আমার দরদি মা সপ্তাহ সপ্তাহ টেলিফোন হঠাৎ করে মা ইস্টুক করে মারা গেছে এলাকার লোকজন কয় ছেলেটারে মৃত্যুর খবরটা দিও না দিলে আত্মহত্যা করবে একদিন এক রাত দুই দিন দুই রাত তিন দিন তিন রাত যেদিন পার হয়ে যায় ওই বিদেশের মাটির থেকে ছেলে স্বপ্নে দেখে মা ডাকতেছে টেলিফোন কার কাছে রে মা কই আকারে ডাকবি রে বাবা আমি তোর মা কবরে চলে গেছি আর আমারে পাইবি না আইলি না আমারে মা কইয়া ডাকলি না মার দেখার জীবনে হবে না গুম থেকে উঠে মা মা কইয়া কানতেছে বন্ধুরা বলেন কি হলো তোমার আমি স্বপ্নে দেখেছি মা নাই দেশে থাক দেশে আর চাকরি করব না দেশে চলে যাব। সকালবেলা টেলিফোন করছে বড় ভাই টেলিফোন ধরে মো নান সপ্তাহ হইলে টেলিফোন করবি আজকে কেন টেলিফোন করলে ভাই আমি স্বপ্নে দেখেছি আমার মা নাই ভাই আগে সত্য করে ক আমার মায়ের খবর কি খবর যদি না কও আমি কালকেই বাড়িতে চলে আসবো মায়ের কাছে দাও মায়ের সাথে কথা বলবো মার কাছে যদি টেলিফোন না দাও আমি কিন্তু কালকে বাড়িতে চলে আসবো বড় ভাই টেলিফোন ফালাইয়া একটা মায়ের খবরের পাশে মা তোমার বাবুর খবর পাইছে গো কালকে বলে বাড়িতে আইব বড় ভাই সকালবেলা মাইক্রো ভাড়া করেছে বোরা বাবা পিছে পিছে ডাকতেছে আমারে সঙ্গী করি লইয়া রে মায়ের পাগল রে থামাইব বুড়া বাবা বসে আছে একটু পরে দেখা যায় মায়ের পাগল লইয়া বিমান আইসা পড়ছে বুড়া বাবা গেটে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে মাম আমার মন রা আমি কি দিয়া বুঝাইব মালামাল সহ গেট পার হইয়া দৌড়ে বড় ভাইয়ের গলায় ধরছে ভাই ভাই আমার মা এসে গাড়িতে মা আছে ভাই বাই শুধু কান্দে ভাই গো আমি স্বপ্নে দেখেছি আমার মা মারা গেছে তুমি কান্দো ব্যাপার কি কও না গো ভাই ভাই কিছু কয় না শুধু কান্দে আর কান্দে দৌড়ে বাবার পায়ে পড়ে গেছে বাবা বাবা আমি স্বপ্নে দেখেছি মা নাই তাড়াতাড়ি চলে আসছি ব্যাপার কি খবর কি কও না বাবা দৈর্যের সহিত বলতেছে মন্নান আয় গাড়িতে বাড়িতে যায় দেখবি তোর মা কেমন আছে গাড়ি টান দিলে একটু পরে বলতেছে সে মন্নান বাবা গো মা মরে গেছে স্বপ্নে দেখে চলে আসছি কিছু আনতে পারি নাই শুধু মায়ের জন্য একটা স্বর্ণের চেন আনছি গো বাবা এই চেনটা তুমি মার কাছে বুঝাইও বাবা কান দে এ চেন আমি কার হাতে দিব মন্নান রে তোর কাছে রাখ তুই তোর মার হাতে বুঝাইয়া দিস বাড়ির কাছাকাছি মাইক্রু গেলে দূর থেকে তাকাইয়া দেখে বাড়ির গেটের সামনে রে শত শত মহিলারা কানু একজন আরেকজনকে ডাকতেছে দেখা যা মায়ের বাগল পড়ছে মনলাল বারবার জিজ্ঞেস করে বড় ভাই এত মহিলা কান্দে ব্যাপার কি কি হয়েছে নতুন করে কিন্তু বড় ভাই এত মহিলা কান্দে আমার মারে তো দেখা যায় না বড় ভাই আর কথা কয় না গাড়িটা থামলে দরজাটা খুলছে মন্নান তাকায়া তাকায়া দেখে মা কই মারে দেখা যায় না অন্য মহিলারা গাড়ি গেরাও করে ডাকে মন্নান আইস মা কইয়া কারে ডাকবি রে বললার গাড়ির থেকে নাই মা দরজাটা খুলে গেটে দাঁড়াই একটা চিৎকার মেরে ডাক মারছে মা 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 তোমার ভাব হলাইছে গো মা কে দিবে দাপে ডাকের জবাব দৌড়াইয়া বাড়ির ভিতরে ঢুকছে যেই রুমে মা থাকতো রুমের দরজায় ডাকতেছে মা তুমি কি অসুস্থ কেন দরজা খুলো না ধাক্কা দিয়ে দরজাটা খুইলা দেখে মায়ের বিছানা চিরতরে খালি বিছানা খালি বালাইয়া কে জানি হাত বাড়াইয়া কাঁদে রে আল্লাহ বাবার বিছানা খালি কে জানি হাত বাড়াইয়া কাঁদে এই চোখের পানি দেখলে তোমার মায়া লাগেনি তোমার দয়া লাগেনি আর দেরি করু না এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর গুলো জান্নাতের বাগান বানাইয়া দাও আর লাগো মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও মা বাবা কেমন জিনিস বুঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও আল্লাহ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আলিয়াউলাদ বংশধর ময় মুরব্বী পারাপতিবেশী খানদানবাসী মহাবতি খাস করে বাউনির জমিনের নিচে এলাকার জমিনের নিচে তাম পৃথিবীর জমিনের নিচে যত মোমেন মোমেনাত আছে সকলের কবর জান্নাতের বাগান বানায়া দাও কাজ করি এই মসজিদের পক্ষ থেকে এই মাহফিলের আয়োজন যারা করেছে মহাপিলে যারা সাহায্য সহযোগিতা করেছে দূর দূরান্ত থেকে যারা মাহপীলে আসছে সকলের বংশধর্ময় মুরব্বী যারা কবরে মাফ করে দাও আমাদের মধ্যে যারা অভাবই অভাব দূর করে দাও আমাদের মধ্যে যারা বিমারি বিমান সেফা করে দাও যারা রেনগ্রস্ত আছে রেন থেকে উদ্ধার করে দাও যারা বিপদে আছে বিপদ থেকে মুক্ত করে দাও যারা নামাজই নামাজ কবুল করে লাও যারা নামাজ পড়ে না নামাজের বোঝ দান করে দাও যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও যারা গৃহস্থি করে জমির ফসলে বরকত দাও যারা বিদেশ থাকে অনেক বিদেশি ভাইদের বাবা দুয়ার দরখাস্ত করছে গোয়াল্লাহ বিদেশি সকল বাইদের কি তুমি হেফাজতে রাখো গো আল্লাহ যারা বিদেশ যাবে মনের আশা পুরা করে দাও গো আল্লাহ পরীক্ষার্থীরা দোয়া চাইছেন আল্লাহ গো মা বাবার মনে বড় আশা গো ছেলেটা পাশ করে বাড়িতে ফিরে আসবে আল্লাহ গো সকল পরীক্ষার্থীদের মা বাবার যা ঠান্ডা করে দিও গো আল্লাহ আল্লাহ সকল পরীক্ষার্থীদেরকে কামিয়াবি দান করে দিও গো আল্লাহ যাদেরকে ছেলেমেয়ে দিয়েছ ছেলেমেয়েদেরকে ন্যাক হায়াত দাও অকালে মৃত্যু দিও না মা বাবার যায় আগুন জ্বালাইও না ছেলেমেয়েদের মুখে দাগ লাগাইও না ছেলেমেয়েদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও জনাব বাদল ভাই খুশি হলাম কত টাকা দান করলো এক কেজি লবণও চাইল না তোমার নবীর ভালোবাসা চাইল মবুদায়ের মনের সকল আশা তুমি পুরা করে দাও এইভাবে আরো যারা দান করেছে যাই নিয়তে দান করেছে সকলের মনের আশা পুরা করে দাও গাল্লাহ গো এই পর্যন্ত যারা কষ্ট করে তোমার নবীর আলোচনা শুনেছে কোরআনের আলোচনা শুনেছে সকলকে তুমি দায়ারে নবী মায়ারে নবীর স্বপ্নের দিদার দেখাইয়া দাও মবুদ রে মাহাবীর শেষে যারা যেখানে যাবে গো সহি সালামতে পৌঁছাইয়া দাও যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উ দরুদের তরুদের উসিলাই জিকিরের সিলাই সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ আল্লাহ গো এই মাসজিদ বারিন্দার জন্য টাকা কালেকশন করা হয়েছে আল্লাহ আরও যা দরকার তুমি কাকে পছন্দ করেছো জানি না যাকে পছন্দ করেছো তার দ্বারা মসজিদের বারিন্দার কাজ আগামী বছর আইবার আগে শেষ করে দিও গো আল্লাহ যাদের দ্বারা মসজিদের কাজ হবে শেষ হবে সকল কি তুমি তোমার গরখানায় তোমার বন্ধুর রৌজা যে আরতের তৌফিক দিও গো আল্লাহ রব্বানা তো কব্বল মিন্না। انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم وصلى الله تعالى على خير قلبه محمد وعلى اله واصحابه اجمعين بحق لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم